শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে তোমাদের সামনে আবার আসলাম একটা নতুন ভিডিওর সাথে। দেখো বন্ধুরা, আমার ঘরগুলোকে তৈরি করছি, কেননা এখনও আমার ঘরটা হয়নি, বুঝতে পারছো? কেননা এখনও প্লাস্টার বাকি আছে, প্লাস্টার করছে। তার মানে এই দোকান ঘরের পিছনে একটুখানি জায়গা ছিল, ওই জায়গাটাতে আমি একটা বারিন্দার মতন বানিয়ে নিলাম। কেননা এখন বৃষ্টির দিন, বৃষ্টির দিনে তো আমার রান্নাঘরে জল উঠে, তো ভাবছি যে আপাতত এই ঘরটাতে আমি রান্না করব। তার জন্য মানে বানায় নিলাম এরকম করে, লম্বা হয়েছে আর কি। লম্বা হলে ময়দার বস্তা, ধরো আলুর বস্তা, সব কিছু এখানে আমি রাখতে পারবো। ধরো জিনিসপত্র, দোকানে যত জিনিসপত্র এখানে রাখতেও পারবো। প্লাস বৃষ্টির দিনে আমি রান্না করে খেতে পারবো, কেননা আমার রান্নাঘরটাতে অনেক জল উঠে, তোমরা তো জানো। কেননা আমার রান্নাঘর দিতে দিতে আমার অনেকটা দেরি লাগবে, কেননা আমার পিছনে রান্নাঘর দিতে হবে, বুঝতে পারছো? একদম ঘরের লগে লাগিয়ে দেবো। আর দেখো কত বড় বারিন্দাটা হয়েছে, যে বারিন্দাটা নতুন করলাম, দেখতে পাচ্ছ এটা কমপ্লিট হয়েছে। এই বারিন্দাটা দেওয়ার জন্য না সবাই খুব ভালো, মানে ভালো বলছে, বলছে কি দিদি ভাই এই বারিন্দাটা দিয়ে আমাদের খুব ভালো হয়েছে, আমরা এখানে বসে বসে কি সুন্দর চা খেতে পারি, তার জন্য দিয়েছে। আর মাছালা ভাইটা এসে পড়েছে, কেননা মাছ বিক্রি করবে। দেখো ঠেলাতে এক ঠেলা মাছ। আর দেখো এই যে পিছনে প্লাস্টার করছে, মানে একটুখানি ওয়াল তো, মানে ওই যে ওয়ালটাতে প্লাস্টার করাচ্ছি, তারপরে রং করে দেবো। তো ভাইটা রং করছে, আর তোমাদের দাদা ভাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখছে, বুঝতে পারছো? আর তোমাদের দাদা ভাই কী করছে, একটু আগিয়ে আগিয়েও দিচ্ছে কামগুলোকে। যে আমি বললাম যে একটু আগায় দাও, তাহলে একটু মানে তাড়াতাড়ি করে হবে আর কি, কেন হাজিরা নেওয়া হয়েছে তো তার জন্য, বুঝতে পারছো সোনা ভাই বোন? আর দেখো আমার এই যে ঘরের পিছনে দেখতে পাচ্ছ, এগুলোকে আমি এই সামনে দিয়ে পুরো পিছন দিয়ে পুরাটা আস্তে আস্তে করে ওয়াল দিয়ে নিব। ওয়াল দিয়ে নিলে আমার ভালো হবে, কেননা বেড়া দিলে মানে দুই দিন পর পর ভাঙবে, তার জন্য ভাবছি যে দিব না এখন, আমি আস্তে আস্তে করে আমি মানে ওয়ালটা দিয়ে নেবো। পয়সা হবে অল্প করে অল্প করে আমি ওয়ালটা দিয়ে নেবো। ওয়ালটা দিয়ে নিলে তো আর আমার মানে ই করতে হবে না, বুঝতে পারছো? মানে ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না, তার জন্য আমি ওয়াল দিয়ে নেবো। আস্তে আস্তে করবো আর কি, একবারে পারবো না।
বাবু, আর একটা ছাগল বাচ্চাটাকে নিয়ে আসো, তাড়াতাড়ি খাওয়াই দেই, আমি দোকান খুলতে যাবো, দেরি হয়ে গেছে।
আর দেখো সোনা ভাই,
তাড়াতাড়ি নিয়ে আসো, ফটাফট নিয়ে আসো। আর খাবা না? নিয়ে আসো, ওটা নিয়ে আসো, নিয়ে আসো। যাও তুমি যাও, যাও, ওটাকে খাওয়াই দিই, যাও ওই বোনটাকে খাওয়াই দে তোমার। দাও দাও দাও। এই দেখো আমাদের বাবু, বাবু তুই সুন্দর তো ছাগল বাচ্চা আনছিস। ও খাবে না দেখছো? বাবু এই ছাগল বাচ্চাটা তুই নিয়ে যাবি কা তোর বাড়িতে? নিবি? তাহলে নিয়ে যাও গা। তোকে একটা ছাগলের বাচ্চা দেবো আমি, হ্যাঁ দিব, নিবি? খাবি না? দেখো দেখছো আজকে খাবে না। কতগুলো কাকি রয়ে গেল বাবু, এগুলো তো এখন ফেলাই দিতে লাগবে। আর অল্প আছে না? শোনা খাও খাও, আজকে আর খাবে না, আজকে পেট ভরে গেছে ওদের। যাও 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 যাও, ছেড়ে দাও। ও পেট ভর্তি হয়েছে আজকে, এখন আর কাকি খাবো না বেশি।
এখন তাহলে আমি দোকান যাচ্ছি, এখন দোকান যেতে লাগবে রে বাবু, আমার আর সময় নেই রে বাবা। পয়সার বাক্সটাকে বাইর করে নি। छोड़ के हमको बीच सफर में। দোকানে যেতে হবে এখন, বুঝতে পারছিস? এতক্ষণ কাজের জন্য তোমাদের সামনে কথা একদম বলতে পারি নাই, এখন আবার আসলাম তোমাদের সামনে কথা বলতে। দেখো আমি এখন যাচ্ছি হলো সব কাজগুলোকে কমপ্লিট করে দোকানে জিনিসপত্রগুলোকে বানিয়ে নিয়ে তারপরে হলো যাচ্ছি হলো দোকান ঘরে এখন। আর এই দেখো পয়সার বাক্স, এটা তো আমার লাগবে, এটা তো ছাড়া তো চলবে না, কেন যে যে খেতে আসবে সবাই কি করবে জানো না, এখনের দিনে আরো 500 টাকা নোট দেয়, তাতে খুচরা দিতে হবে। আর দেখো চোখের আইলাইনারটা কোথায় পড়ছে আমার, দেখতে পাচ্ছ? একদম কি ভালো লাগছে না আমাকে দেখতে বলো? আমি নিজে নিজে বলছি, আমাকে খেয়েই সুন্দর লাগছে না বলো? কমেন্ট বক্সে বলবে, বলবে কি জয়া দিদি এক ফোঁটা সুন্দর লাগছে না, তো তুমি নিজে নিজে বলছো? হ্যাঁ ভাই আমি নিজে নিজে বলছি। আর আজকে ভাত খাওয়া হয়নি আমার, কেননা আমার ভাত খাওয়ার সময় একদম পাই নাই, কেননা কাজ করতে করতে একদম ব্যস্ত হয়ে গেছি। জিনিসগুলো বানাতে বানাতে 3:30 বেজে গেছে। 3টার সময় দোকান খুললে ভালো হয়, কেন ওগুলো জিনিসগুলোকে তো আবার ভাজতে হবে বলো, তার জন্য তো দেরি হয়ে গেছে, আর ভাত খাওয়ার সময় পেলাম না। কিন্তু হাজবেন্ড কি করেছে, একটা তরমুজ নিয়ে আসছে, তরমুজটা এত ভালো মানে খুবই স্বাদ, তো এক ফালটাটা কেটে একটু খেলাম আর কি, অল্প একটু খেয়েছি, এতটুকু মানে চির খেয়েছি একটা। আর আমার টুক কি করেছি ফ্রিজে ঢুকাই রাখছিলাম যে বিকালে খাবো, এখন আর খাবো না। আর ছেলেরা খেয়েছে, ছেলেরা ভাত খেয়েছে, ডাল আলু সিদ্ধ পাঁপড় ভাজি এগুলো রান্না করা হয়েছিল আজকে। আর কালকে রাত্রেবেলা নদীর মাছ নেওয়া হয়েছিল, চচ্চড়ি বানানো হয়েছিল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, ওটার এক বাটি তরকারি ছিল, এগুলো দিয়ে খাওয়া হয়েছে। কারণ আমার দুপুরে রান্না করাটা টাইম পাই না, আমার বাচ্চারাও ওগুলো দিয়ে খেয়েছে আজকে। আবার রাত্রেবেলা ভালো মন্দ রান্না করি, মাছ হয়তো মাংস কিছু একটা রান্না করি ভালো করে, কিন্তু এখন আর রান্না করা হলো না সোনা ভাই বোন। তাহলে আমি যাচ্ছি, হ্যাঁ দোকান ঘরে এখনো দেরি হয়ে গেছে, এখনো যদি কথা বলি না একদম সময় পাবো না। হ্যাঁ বাবা হয়েছে।
আর দেখো আকাশে কত মেঘলা করেছে, দেখতে পাচ্ছ? একদম রাত্রে করে কিন্তু বৃষ্টি আসবে, হাওয়াও মানে ছাড়তেছে অল্প অল্প করে, তো বৃষ্টি আসবে। আর আমাদের রাস্তাটা দেখো একদম ফাঁকা না, সবাই ইফতার খুলতে গেছে, বুঝতে পারছো? কয়েকটা ভাই খালি দাঁড়িয়েছে, ওই যে মাছালা ভাইটা মাছ বিক্রি করছে, আর কয়েকজন ভাই আর কি লেবার ভাই আর কি এখানে এসে ইফতার খুলছে আর কি, খাওয়া দাওয়া করছে আর কি দোকানেই। তো আমিও কি করেছি, বসে বসে ওখানে মানে খাচ্ছি, তোমাদের দাদা ভাই আমি আর একটা ভাগনা হয় খাচ্ছি। দেখো আমার দোকানটা কত ভালো লাগে না দেখতে, সবাই পছন্দ করে জানো না। আর লাইটিং করে দেবো আর একটু, তাহলে আরও বেশি ভালো লাগবে। আর যে জায়গাটাতে বসছি ওই জায়গাটাও আমি ঢালাই করে দিয়েছি, একদম পাকা করে দিয়েছি, যাতে জল টল উঠবে না। আর দেখো আমি চপ খাচ্ছি, চপগুলো ভাজছি, সবাইকে দিচ্ছি, তো আমারও একটু লোভ ধরলো, তা কাগজের মধ্যে নিয়ে নিয়ে আমার খেতে খুব ভালো লাগে, প্লেটের থেকে মানে বাচ্চা বাচ্চা মনে হয়। তো ওই ভাগনাটা বলছে যে হলো আমাদেরকে ভিডিও করছো, ভালোই হলো ভালোই হলো, দেখো না মিসকে মিসকে হাসছে ভিডিও করা দেখে।
আর দেখো এই যে আমি খাচ্ছি ডিম, চপের ভিতরে যে ডিম থাকে না, ও ডিমটা খেতে যে কত ভালো লাগে, মানে কত স্বাদ লাগে। আমার তো এই আমার দোকানের চপগুলো খুবই সুন্দর হয়, খুবই মানে খেয়েই স্বাদ লাগে। তোমরা যদি আসবে দেখাবো তোমাদেরকে। তাহলে আর আমি ভিডিওটা বড় করছি না, বাই বাই।